আমাকে মুভিতে দেখতে পারবেন, সেটা কি টাইপের হবে আমি এখন বলতে পারছি না, বাট মুভিতে অবশ্যই দেখবেন।
যে ওরকম ধরনের ক্যারেক্টার কিংবা এই ধরনের পারফরমেন্স আগে করা হয়নি দেখে অনেকে অবাক হয়েছেন লিচু বাগান দেখে, কিন্তু আমার শুরুটা আসলে নাচ দিয়ে।
ক্যাটাগরি ছিল যেখানে আমরা হচ্ছে মার্কস দিতে পারবো, লাইক কস্টিউম, স্টাইলিং, এক্সপ্রেশন।
কিন্তু এখন যারা এখানে এসেছে সবাই আসলে এক্সপ্রেশন, ড্যান্স, মুভমেন্ট এবং অনেকে এরকম ফ্লাইং কিস দিচ্ছিল, সব কিছু মিলিয়ে আসলে তাদেরকে শুরু থেকেই অনেক বেশি এক্সপার্ট মনে হয়েছে।
মার্কশিট ছিল, ওখানে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি ছিল যেখানে আমরা হচ্ছে মার্কস দিতে পারবো, লাইক কস্টিউম, স্টাইলিং, এক্সপ্রেশন। তো ওই জায়গার জন্য আমার মনে হয় আমাদেরকে ডেকে নিয়ে আসে, আদারওয়াইজ এক্সপার্ট তো উনি।
কমার্শিয়াল মুভিতে আসলে আপনার পাশে একজন বসে আছে যিনি লিচুর বাগান দিয়ে আসলে ঝড় তুলেছিল বা নাচের সেই ঝড়টাও তুলেছিল, দেখেছেন নিশ্চয়ই, প্রশংসা করেছিলেন। এই ধরনের কমার্শিয়াল মুভিতে আসলে আপনাকে আমরা কবে দেখতে পাবো বা এই ধরনের নাচে বিশেষ করে?
আমাকে মুভিতে দেখতে পারবেন, সেটা কি টাইপের হবে আমি এখন বলতে পারছি না, বাট মুভিতে অবশ্যই দেখবেন।
আচ্ছা, প্রত্যাশা করেন আসলে সাবিলা নূর এই ধরনের ধামাকা দিতে পারবে বিশেষ করে নাচের ক্ষেত্রে, আর সেটা সবাই প্রশংসা করেছে, কেমন লাগছে? এবং আজকেও প্রোগ্রামটা দেখলেন, নাচের প্রোগ্রাম, সিনেমার গানের প্রোগ্রাম, আসলে সবকিছু মিলিয়ে যদি একটু জানতে চাই।
আমার আসলে এই জিনিসটা খুব বেশি শেয়ার করা হয় না, কিন্তু আমার পুরো জার্নির স্টার্টিংটা কিন্তু নাচ দিয়ে, যেখানে অনেক বড় কন্ট্রিবিউশন আছে একটা সোহাগ স্যারের। আমি ছোটবেলা থেকেই বুলবুল ললিতকলা একাডেমিতে নাচ করেছি এবং পুরো নাচের কোর্স কমপ্লিট করেছি, উচ্চাঙ্গ নৃত্য এবং সাধারণ নৃত্যে। তবে যেই ধরনের পারফরমেন্স আসলে আমরা স্টেজে করি, অনেক সময় সিনেমার গান থাকে কিংবা একটু এন্টারটেইনিং গান থাকে, এইখানের স্টার্টিংটা আসলে পুরোপুরি সোহাগ স্যারের থ্রুতে আমার হয়েছে। সো হয়তো যে ওরকম ধরনের ক্যারেক্টার কিংবা এই ধরনের পারফরমেন্স আগে করা হয়নি দেখে অনেকে অবাক হয়েছেন লিচু বাগান দেখে, কিন্তু আমার শুরুটা আসলে নাচ দিয়ে। এবং আজকে এখানে নাচের এরকম একটা আমি বলবো সর্ট অফ একটা সেলিব্রেশন হয়েছে সব ধরনের ফর্মের, এবং সেই সাথে যখন আমি দেখছিলাম যে বিভিন্ন কম্পিটিটররা এখানে এসছিল এবং একটু নার্ভাসনেস ছিল, তো আমি আমার বাফার এক্সাম দেওয়ার সময়কার কথাটা মনে করছিলাম যে আমিও অনেক নার্ভাস ছিলাম। সো সব কিছু মিলিয়ে খুবই খুবই একটা মানে অন্যরকম একটা মুহূর্ত ছিল আমার জন্য, স্পেশালি এখানে এত গুণী অভিনেতা অভিনেত্রী এবং এত গুণী একজন কোরিওগ্রাফারের সাথে বসতে পেরেছি। সো সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছে।
নাম্বার ওয়ান গানটা যখন হচ্ছিল, সবাইকে ডেডিকেটেড করে যখন গানটা হচ্ছিল, আপনারা খুব এনজয় করছিলেন, এদিক দিয়ে নীরব ভাই থেকে শুরু করে সাবিলা আপু সবাই এনজয় করছিলেন। আসলে যদি একটু জানতে চাই আসলে কি কি মুহূর্তগুলো আপনাদেরকে সব থেকে নজর কেড়েছে?
আজকে এখানে আসলে সবার কনফিডেন্স এবং মানে আমরা যেটা হয় যে নাচের শুরুর দিকে হয়তো শুধু স্টেপগুলোর উপর ফোকাস করতাম, মানে আমি যখন শুরু করেছিলাম, কিন্তু এখন যারা এখানে এসেছে সবাই আসলে এক্সপ্রেশন, ড্যান্স, মুভমেন্ট এবং অনেকে এরকম ফ্লাইং কিস দিচ্ছিল, সব কিছু মিলিয়ে আসলে তাদেরকে শুরু থেকেই অনেক বেশি এক্সপার্ট মনে হয়েছে। সো এইটা দেখতে খুবই ভালো লেগেছে এবং সেই সাথে আবারও যাদের সাথে এই সিটটা বা এই জাজমেন্টের এই প্যানেলটা শেয়ার করতে পেরেছি সেটাও আমার জন্য একটা বড় প্রাপ্তি। সো সবকিছু মিলিয়ে প্রত্যেকটা ছোট ছোট মুহূর্তে খুব ভালো লেগেছে।